আরে কি হলো, লেখ। দে আমাকে, দে আমাকে, দে দে আমাকে দে, আমি লিখছি।
হ্যাঁ, কি? বাসকি গোত্র? বাসকি গোত্র।
বাসকি গোত্র।
হ্যাঁ ঠিক আছে, thank you. হুম হুম।
এই অরূপদা, হ্যাঁ, আপনাদের গোত্রটা যেন কি?
গৌতম গোত্র।
গৌতম, গৌতম।
মা গো, তুমি তো সব জানো মা, আমার এ বিয়ে তুমি গ্রহণ করো না গো। এ বিয়ে হলে একটা মানুষকে আমায় ঠকাতে হয়েছে।
নিঠুর বন্ধু বলে না কথা, সে বোঝে না সয় না ব্যথা। নিঠুর বন্ধু বলে না কথা, সে বোঝে না সয় না ব্যথা। হারায় সে কোথা গেছে, সে কি আর টানবে না কাছে। ফিরাইয়া দাও, ফিরাইয়া দাও
আমাকে দিয়ে এ পাপ করিও না মা। আমি যে কাকে চাই সে তো তুমি জানো বলো। কিছু একটা করো মা, কিছু একটা করো।
ফিরাইয়া দাও মোর বন্ধু আমারে।
এই যা, এমন হাওয়া দিল, এই যে এটা ওর ডালা গিয়ে পড়লো, জোর তো সব গুলিয়ে গেল। এই কোনটা যেন, এটা মনে হয় এর মধ্যে ছিল নাকি? না থাক, এ বাবা, তাহলে কি ওনাদের জিজ্ঞেস করে আসবো? না থাক। ঠিকই রাখলাম বোধহয়। হ্যাঁ হ্যাঁ, এই তো ছিল, ঠিকই আছে, থাক থাক।
মা, এদেরকে চিরকাল একসাথে রেখো মা। ওদের বন্ধন যেন তোমাদের বন্ধনের মতোই অটুট হয়। ওদের সব মনস্কামনা পূর্ণ করো মা, পূর্ণ করো।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।